প্রিয় দর্শক, কক্সবাজারে বিগত দুই দশকের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। এরই প্রভাবে আমাদের বাসার সামনে দেখেন অনবরত বৃষ্টিপাত হচ্ছে। আমি বাসার সামনে গিয়ে কিছু ফুটেজ ধারণ করেছি। সারাদিন অবিরাম বৃষ্টি ঝরছে এবং কক্সবাজারে এতটাই বৃষ্টিপাত হচ্ছে যে সমস্ত রাস্তাঘাট এবং পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের বাড়িঘর, অনেকের বাড়িঘর তলিয়ে গেছে এবং পাহাড়ের নিচে যারা বসবাস করে পাহাড় ভেঙে তাদের বাড়িঘরের ওপর পড়ছে। এ পর্যন্ত ছয় জনের প্রাণহানি হয়েছে। সাগরে গভীর নিম্নচাপের কারণে কক্সবাজারে বিগত দুই দশকের মধ্যে পাঁচশো এক মিলিমিটার পর্যন্ত দুই দিনে বৃষ্টিপাত হয়েছে। সকলে দোয়া করবেন যেন আমরা সবাই নিরাপদে থাকতে পারি। আজকে কক্সবাজারের লাবণী পয়েন্টে ঘুরতে গিয়েছিলাম। এখানে পর্যটকের সংখ্যা খুবই কম, যাদের দেখতে পাচ্ছেন এরা স্থানীয় লোকজন। আজকে সাগরে সতর্ক সংকেত চলতেছে, সাগরে কোনো মাছ ধরার ট্রলার নেই। সেই সাথে লাল নিশানা করে দিয়েছে প্রশাসন থেকে, যাতে কেউ সমুদ্রের পানিতে গোসল করতে না নামে। কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করেই অনেকেই দেখেন যে সাগরে গোসল করতে নেমে গিয়েছে, যা মোটেই ঠিক নয়। এতে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে পারে। তো সাগর পাড়ে আসলে যখন আপনার লাল নিশান টানানো থাকবে বা সতর্ক সংকেত থাকবে, তখন সকলের উচিত পানিতে না নামা। সাগরের পাড় দিয়ে ঘুরে ফিরে সাগরের সৌন্দর্যকে উপভোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন হয়েছে, প্রচুর পর্যটক এসেছে। এগুলো আসলে বাহির থেকে খুব কম এসেছে, যারা আশেপাশে বসবাস করে এরাই এখানে এসেছে, অর্থাৎ স্থানীয় পর্যটকরাই এখানে বেশি অবস্থান করছে। সাগর পাড়ে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। সাগরের পাড়ে যে আবহাওয়া, যে বাতাস, যে উইন্ডি থাকে, এটি খুবই মনোমুগ্ধকর। এবং সাগর পাড়ের যে বাতাস যখন শরীরে লাগে তখন মনে হয় যে শরীরটা একটু উৎফুল্ল হয়ে যায়। এই সাগর দেখার জন্য দেশে বিদেশে থেকে প্রচুর পর্যটক এখানে আসে। এখানে পর্যটকদের যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়।